So hey guys, welcome back to my channel Subrata snake rescue team YouTube channel. তো গাইস, আজকে আমরা চলে এসেছি একটা সাপ রেস্কিউ করতে। তো এখানে walls Krait সাপ আছে, একটা মুরগির ফার্মের জালের মধ্যে আটকে আছে। ফ্রেন্ডস, আমাদেরকে ফোন করেছিল, তার নাম এবং এখানকার ঠিকানাটা জেনে নেব। নাম এবং ঠিকানাটা।
নাম সুমন দাস, ঠিকানা গোগাইকুটি টু, পুলিশ স্টেশন তুফানগঞ্জ, জেলা কোচবিহার।
তো সব কিছু জানা হয়ে গেল। তো চলুন এখন সাপটাকে গিয়ে আমরা রেস্কিউ করে নিই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু walls Krait, মানে কালাচ সাপ, মানে সিন্ধু কালাচ, কালাচ তো না সিন্ধু কালাচ বলা হয়, walls Krait. তো হাইলি ভেনোমাস সাপ এটা। তো চলুন সবার প্রথমে এটাকে আমরা রেস্কিউ করে নেব। ঠিক আছে, কাছে যাও, একটু কাছে যাও। তো গাইস দেখতে পাচ্ছেন ওর মুখটা একদম, এটা কিন্তু কালাচ সাপ। তো চলুন সাপটাকে আমরা সুন্দরভাবে রেস্কিউ করে নিই। এটা কেচি বাকি সাপটা। একটা ভালো বস্তা দিও, বড় সাইজের।
ঠাকুর শরীর কেমন ঠান্ডা করে।
বেশ ধরে দেখো, এখনো ধরতে পারবা, পরে ধরতে পারবা না।
ব্লেড দিয়ে সবচেয়ে ভালো, মানে ছোট কিছুগুলো সবচেয়ে ভালো।
ছোট কিছুতে ভালো, আর এটা বড়
খুলে দেবো
এত ফাঁসছে না, এটা কাটবো।
মারি।
ওই ওই সুজন, বাইরে আবার চাপ দিলে কিন্তু পিছিয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ কর।
কালার চেঞ্জ হয়ে যাইতেছে।
ধান চাষ করতো, কেরাই টোটো চালাইতো। হ্যাঁ, আমি বড় লোক, আমি টোটো চালাইতো।
ভালো একটা জিনিস শিখতেছে। হুম, ভালো জিনিস শিখছে।
বড় করে কেটেছে।
হুম, পরে হাত থেকে ফাঁকা নেটা নিয়ে মিটা নেটা নেবে কোন মাথা মতো মার।
বেশ বেশ ভালো করে করেছিস।
ধরছে।
একদম শেষ করে দিয়েছে।
দাঁড়া, ওয়ান
ওই দেখ গৌরব ধরছে কি।
আস্তে তুই গাড়ি ধর, আমি কাটতেছি, ধর। ওই ছোট কিছু নাই রে সুমন,
ব্লেড দেবো না, ব্লেড দাও।
ব্লেড দেবো
কিছুই জানে না, কিছুই জানে না।
না, ওয়ান মিনিট ওয়ান মিনিট, বীজ দাঁতগুলো দেখতে
ওই দেখ নীল দাগ।
সাপের মণি দিয়ে না কাজ করতে, সাপের মণি নিবে পায়।
সাপের মনি,
সাপের মনি হয় না, সাপের কোনো মনি হয় না,
হ্যাঁ তাই না কয়
সাপের কোনো মনি হয় না।
বললাম ছাড়বো নাকি সাপ?
একভাবে ধরতে ধরতে হাত এটা একদম পুরো অসাড় হয়ে গেছে।
তোর শক্ত করে ধরেছিস কে?
না শক্ত করে ধরলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, না বেরোবো।
কি বুঝলে?
সাপের মুখ উঠতে লাগবো, তুই খালি যেখানে যেখানে কাটতেছিস সেখানে একটু দেখা। তুমি ক্যামেরা ক্যামেরা নেই।
একেবারে বস্তার মধ্যে ঢুকা দে।
না বুঝলাম, তুমি কি তোমার কাম তুমি করো।
সো গাইস, এটা কিন্তু দাঁড়াস সাপ নয়। অনেকেই কিন্তু এই সাপটাকে দাঁড়াস ভেবে ভুল করে। দাঁড়াস ভাবলে কিন্তু মৃত্যু হয়ে যাবে, কারণ দেখতে অনেকটা দাঁড়াসের মতো হলেও এটাকে কিন্তু বাংলায় সিন্ধু কালাচ বলা হয়, আর একে কিন্তু ইংলিশে কিন্তু একে walls Krait বলে।
ফাঁসি কেটে পড়ছে।
আরেকটা আছে ছোট সাইজের কালাচ, সেটাকে কিন্তু common krait বলা হয়, তবে এটা কিন্তু walls Krait. তো এটা কালাচ না দাঁড়াস সেটা কীভাবে চিনবেন? তো আমি কাছে থেকে এর মুখটা দেখাতে বলবো। এর যে মুখটা দেখতে পাচ্ছেন, এর মুখের মধ্যে কিন্তু একদম হলুদ, কোনো রকম কোনো দাগ নেই, মানে র্যাক নেই। যদি এটা দাঁড়াস হতো তাহলে কিন্তু মুখ একদম বরাবর কয়েকটা র্যাক হয়ে যেত কালো কালো, আর মাথাটা আরো ছোট হতো, এত বড় হতো না, আর জিভটা লাল হতো না। তো চলুন এটাকে আমরা এখন প্যাক করে নিই, নিয়ে জুড়ে কোথাও জঙ্গলে গিয়ে ছেড়ে দিই।
মাইহান দিলে একটা কিন্তু সামনে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটো বীজ দাঁত, তারা কিন্তু এরকম বীজ দাঁত হয় না। বীজ দাঁতগুলো এতটাই ছোট যে কামড়ালে পরে মানুষ বুঝতেই পারবে না যে কি সাপ কামড়েছে। আর এই সাপটা কিন্তু রাতে ঘুমের মধ্যে গিয়ে বিছানার মধ্যে কামড়ায়। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বীজ দাঁতের। আর দাঁড়াস হলে কিন্তু এই দুটো বীজ দাঁত হতো না, আপনারা অবশ্য জানেন। আর এটা দাঁড়াস না বলে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো বীজ দাঁত। আমি একটু কাছের থেকে দেখাতে বলবো বীজ দাঁত দুটো, দেখতেই পাচ্ছেন একদম মাঝখানে ক্লিক করে পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এই কামড়ানোর এটাকে আছে।
তো বিষ বেরিয়ে গেছে।
ওই তারপরে ভেঙে দে
তো গাইস চলুন গিয়ে আমরা এটা এখন প্যাক করে নিই।
তো
সো গাইস আমরা চলে এসেছি জঙ্গলে, আর আপনারা দেখতে পাচ্ছেন সাপটা এখানে কেমন করছে, বস্তার ভিতরে আছে। আর সাপটাকে আমরা এখানেই রিলিজ করে দেবো। তো চলুন সাপটাকে আমরা সর্বপ্রথমে রিলিজ করে দিই। তো গাইস ছেড়ে দিলাম, আশা করছি সাপটা এখনই আস্তে আস্তে বেরিয়ে যাবে।
রিস্ক করলি না, ওই ওইদিকে মুখ করে
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন walls Krait highly venomous সাপ। তো এই সাপটা কামড়ালে কিন্তু মানুষের মৃত্যুর চান্স খুব বেশি, তবে এই সাপটার অতটা কামড়ানোর রেকর্ড নেই। Walls Krait Snake, এটাকে আমরা এখানেই রিলিজ করে দেই।
এদিকে সারিস না কিন্তু।
তো এখানে আমরা সাপটাকে রিলিজ করে দেই। তো চলুন সাপটাকে ছেড়ে দেই, আর কিছু বলবো না এটাকে নিয়ে, যা বলার বলে দিয়েছি।
আরে পাগলা ওইদিক গুলা স্যার।
তো গাইস দেখতে পাচ্ছেন সাপটা আস্তে আস্তে চলে যাচ্ছে, খুব স্মুথ এবং খুব ধীরে ধীরে। সাপটা কতটা বড় দেখতেই পাচ্ছেন, খুব ধীর গতিতে চলে সাপগুলো। তবে এদের উপর যদি কোনো কিছু টাচ পড়ে তাহলে কিন্তু সাপটা আরও স্পিডে চলে যায়। আর এগুলো চলছেই না, সাপটা একদম ধীরে চলছে, আস্তে আস্তে জমির মধ্যে চলে গেল। ঠিক আছে, সাপটা চলে যাক। তো ফ্রেন্ডস thanks. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে লাইক করছেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী কোনো এরকম ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে আপনার ডিভাইসে চলে যায়। Thanks, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।